খেতে যেমন টেস্টি, খুব সুন্দর লাগে। আচ্ছা, কমলা লেবু খেয়ে তোমার কেমন লাগছে? ভালো লাগছে?
খাওয়া শেষে বলছি।
খাওয়া শেষে? আচ্ছা ঠিক আছে।
বিগত কয়েক বছরে বাঙালি চিন্তাভাবনার পরিবর্তন এসেছে। আমরা এখন ভালো ভালো ডেস্টিনেশনের থেকে কিন্তু অফবিট ডেস্টিনেশনের পিছনে কিন্তু বেশি ছুটছি। ওই অফবিট ডেস্টিনেশনের পিছনে ছুটতে ছুটতে আমরা পৌঁছে যাচ্ছি সেই নিরিবিল কোলাহল মুক্ত পরিবেশে। তাই আমরা আজকে আপনার কাছে তুলে ধরবো আমাদের সেই অফবিট ডেস্টিনেশন lamahatta, Tinchuley এবং তাকদা, এবং তার সঙ্গে আছে আমাদের সেই orange valley tea garden. Hello friend, welcome back to my channel. আমি চিরঞ্জিত, আপনাদের আপনারা দেখছেন TRAVEL WITH CHIRANJIT। আমাদের এটি দার্জিলিংয়ের তৃতীয় দিন এবং এই তৃতীয় দিনে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের দার্জিলিংয়ের সেই অফবিট বেস্ট প্লেস, যেখানে আপনারা গেলে নিরিবিলিতে এবং শান্তির সঙ্গে এবং কম খরচে পুরো দিনটিতে ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর আপনারা যদি আমার আগের পর্বগুলি না দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার ডিসক্রিপশান বক্সে আগের ভিডিওগুলি লিঙ্ক দেওয়া আছে, ওগুলো অবশ্যই দেখে নেবেন। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের আজকে সেই অফবিট ডেস্টিনেশন lamahatta, Tinchuley, Takdah এবং তার সঙ্গে থাকছে অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন। এবং অবশ্যই যদি আপনারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখেন, অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন আরও ভালো ভালো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই ভিডিও শুরুতে আপনাদের বলে রাখি, আপনারা যদি তিন থেকে চারজনের একটি এই গ্যাং হয়ে আসেন তাহলে কিন্তু আপনারা ট্যাক্সি নিতে পারেন। এখানে কিন্তু আসার জন্য আপনি কিন্তু শেয়ার গাড়ি পাবেন না। আর যদি আপনারা ছ সাতজনের আসতে পারেন তাহলে অবশ্যই আপনাদের একটি টাটা সুমো রিজার্ভ করে নিতে হবে। টাটা সুমোর জন্য আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে, যেটি আপনাকে পুরো দিনটি এই তিনচুল্লি, লামাহাটা এবং তার সঙ্গে অরেঞ্জ ভ্যালি ঘুরিয়ে দেখাবে। কিন্তু ওরা কিন্তু অরেঞ্জ ভ্যালি নিয়ে যায় না, কিন্তু এটা কিন্তু কথা বলে রাখবেন আপনারা ওনার সঙ্গে আগে থেকে। আর আপনি যদি ট্যাক্সি বুকিং করেন যেটি ফোর সিটার, ওটা কিন্তু আপনাদের কাছে পড়বে দু থেকে আড়াই হাজার টাকা। আমরা চারজন ছিলাম, তাই আমরা ট্যাক্সি বুকিং করেছিলাম। চলুন আপনাদেরকে পরপর পুরো ডিটেলসে আমি দেখিয়ে দিচ্ছি। দার্জিলিংয়ের ওই ওয়াচ টাওয়ারের কাছে এলে কিন্তু আপনি গাড়িগুলি পেয়ে যাবেন।
আমরা এখন যাচ্ছি লামাহাটার পথে। আমরা এই যে গাড়িতে বসছি, এটা একটা ছোট ফোর সিটার ট্যাক্সি। তো আমরা এখন লামাহাটা যাব, অরেঞ্জ ভ্যালি tea garden এবং লামাহাটা,
এবং তার সঙ্গে থাকছে আমাদের তিনচুলে সেই ভিউ পয়েন্ট। চলুন যাওয়া যাক। আরও একবার আমরা কিন্তু যাওয়ার পথে দেখে নিলাম আমাদের সেই দার্জিলিংয়ের বিখ্যাত ঘুম স্টেশন। আপনারা যদি এই ঘুম স্টেশনের ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার আগের পূর্ব ভিডিওগুলি দেখে নেবেন, সেখানে এই ঘুম স্টেশনের সম্পর্কে কিন্তু ডিটেলসে বলা আছে। দার্জিলিংয়ের সেই বিখ্যাত ঘুম স্টেশন ক্রস করে আমাদের গাড়ি কিন্তু ছুটে চলেছে লামাহাটার দিকে, সেই দুর্দান্ত ভিউ পয়েন্টের মধ্য দিয়ে। সত্যি অপূর্ব দার্জিলিংয়ের এই জায়গাগুলো কিন্তু অপূর্ব, আপনি যাওয়ার পথে কিন্তু অপূর্ব দৃশ্য দেখতে পারবেন। চারিদিকে সেই পাইনের জঙ্গল, তার মধ্য দিয়ে আপনি ছুটে চলেছেন, সুন্দর অপূর্ব। দার্জিলিংয়ের সবচেয়ে নিরিবিলি জায়গাগুলির মধ্যে কিন্তু এটি একটি অন্যতম জায়গা। তাই আমাদের প্রথম গন্তব্যস্থল হলো লামাহাটা। চলুন আপনাদেরকে দেখাতে থাকি লামাহাটা কী আছে। দীর্ঘ তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের পর আমাদের গাড়ি কিন্তু এসে পৌঁছলো লামাহাটার ওই ইকো ইকো পার্কের সামনে।
এখানে লামাহাটা যেতে গেলে টিকিট কাটতে হবে প্রথমে। টিকিট কাটার পরে
লামাহাটার এই পার্কে ঢুকতে গেলে আপনাকে কিন্তু কুড়ি টাকা দিয়ে পার পার্সন একটি টিকিট কেটে নিতে হবে। আমরাও কুড়ি টাকা দিয়ে পার পার্সন একটি টিকিট কেটে নিলাম। লামাহাটার এই ইকো ট্যুরিজম পার্কের কিন্তু ফ্রন্ট গেটটি খুব সুন্দর। দেখুন পার্কটি কিন্তু সুন্দরভাবে সাজানো আছে। কুড়ি টাকার বিনিময়ে কিন্তু এই আপনি সুন্দর পার্কটিকে পুরোভাবে কিন্তু ঘুরে যেতে পারবেন। কারণ প্রচুর দর্শক কিন্তু, প্রচুর পর্যটক কিন্তু এখানে আসেন এই পার্কটিতে। খুব সুন্দর জায়গা, পুরো ফুলের বাগানের সঙ্গে সঙ্গে কিন্তু সেই সুন্দর পাইনের জঙ্গল এবং তার সঙ্গে কিন্তু পুরো উপরে গেলে আপনি একটি লেক দেখতে পারবেন, যেটি এখান থেকে সাতশো মিটার প্রায় উঁচুতে উঠে গেলে কিন্তু ওই লেকটি আছে, যেটি এখানকার পবিত্র লেক নামে পরিচিত। আরেকটি বলে রাখি, এখানে যে ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে ওয়াচ টাওয়ার, এখান থেকেও কিন্তু আপনি কাঞ্চনজঙ্ঘা কিন্তু পুরো ভালোভাবে দেখতে পারবেন। এই যে ওয়াচ টাওয়ারটি,
প্রকৃতি যেন সুন্দর এই স্থানটিকে তার রূপ দিয়ে তৈরি করেছে, দেখতে পাচ্ছেন সুন্দর।
আপনার যেদিন আসবেন সেদিন যদি পরিষ্কার আকাশ থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু এখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাটিকে কিন্তু স্পষ্টভাবে দেখা যাবে। এই দেখুন আমরা যেদিন এসেছি ওটি কিন্তু ওদিন কিন্তু মেঘে ঢাকা পড়ে গেছে, তাই আমরা কাঞ্চনজঙ্ঘা সেভাবে স্পষ্টভাবে কিন্তু দেখতে পেলাম না। এখান থেকে কিন্তু সুন্দর ভিউ পয়েন্ট দেখতে পারবেন। চলুন আপনার আমি এগিয়ে যাচ্ছি ওই ওয়াচ টাওয়ারের দিকে, ওখান থেকে কিন্তু এক সুন্দর ভিউ পয়েন্ট পাওয়া যাবে। চলুন যাওয়া।
এটা হচ্ছে ওই ওয়াচ টাওয়ার, এটা কিন্তু এর উপর থেকে কিন্তু খুব সুন্দর লাগবে, কিন্তু এখানে দশ জনের বেশি কিন্তু আসা বারণ, তাই আপনারা ওয়েট করবেন। দশ জন, ওখানে কিন্তু লেখা আছে সাতজন, কিন্তু না, ওরা দশজন করে কিন্তু অ্যালাউ করে। আপনারা দশজন করে কিন্তু এখানে আসবেন এবং কিছুক্ষণ মুহূর্ত কাটানোর পরে আপ নেমে যাবেন, আবার দশজন কিন্তু আসতে পারবেন। এখান থেকে দেখুন পুরো লামাহাটা ইকো পার্কটি খুব ভালোভাবে পুরো এখান থেকে দেখতে পাবেন আপনি। সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট একটা আপনি পেয়ে যাবেন এখান থেকে। সত্যি অপরূপ দৃশ্য এখান থেকে, পুরো দার্জিলিং শহর জুড়া পুরো ভিউ কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। জাস্ট ভিউটা দেখুন, যদি কাঞ্চনজঙ্ঘা এর সঙ্গে আপনি পেয়ে যান না, আপনার মনটা পুরো তৃপ্তি হয়ে যাবে এখান থেকে। সুন্দর, লাভলি। আর অবশ্যই কিন্তু আপনারা এখানে আসার আগে কিন্তু গাড়ির সঙ্গে কথা বলে আসবেন যে আপনারা পুরো দিনটি এখানে থাকতে চান, নাহলে কিন্তু গাড়ি আপনাদেরকে তাড়া দেবে এবং কিছুক্ষণ থাকার পরেই বলবেন চলুন চলুন। তাই আমরাও কিন্তু আগে থেকে কথা করেই এসেছিলাম যে আমরা কিন্তু পুরো দিনটি কিন্তু এই তিনটি তিন থেকে চারটি স্পটে কিন্তু আমরা পুরো দিনটি কিন্তু এই চারটি স্পটে কিন্তু আমরা কাটিয়ে দেবো। এইভাবে কিন্তু আমি ড্রাইভারের সঙ্গে আমরা কথা বলে এসেছিলাম, আপনারা চাইলে কিন্তু কথা বলে আসতে পারেন। এটি দার্জিলিংয়ের একটি অফবিট জায়গাগুলির মধ্যে কিন্তু অন্যতম একটি অফবিট জায়গা।
খুব
এখান থেকে কিন্তু এই পার্কের ভিউটা কিন্তু খুব দারুণ। এখান থেকে পুরো দার্জিলিং শহর জুড়া ভিউ থেকে শুরু করে পাইন গাছে সে গভীর অরণ্য থেকে শুরু করে আপনি কিন্তু একটি ভালো লেক, পবিত্র লেক পেয়ে যাবেন উপরে। এই রাস্তাটি ধরে উপরে কিন্তু উঠে গেলে কিন্তু আপনি সর্বোচ্চ চূড়া থেকে যে ভিউটি পাবেন না, ওটা অসাধারণ, অসাধারণ ভিউ। দেখুন খুব সুন্দর জায়গাটি। চলুন আমি আপনাদেরকে পুরো ভিউটি দেখাচ্ছি।
সমগ্র দার্জিলিং শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। দূরে যেটা দেখছেন ওটা হচ্ছে দার্জিলিং।
আরেকবার আমি আপনাদেরকে পুরো পাইন গাছের জঙ্গলগুলির পুরো ভিউটি আমি দিয়ে দিলাম আপনাদের কাছে। খুব সুন্দর ভিউ কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন।
এখান থেকে সাতশো মিটার উপরে উঠে গেলে কিন্তু আপনি একটি ওই লেকটি পেয়ে যাবেন। আমরা আর উপরে উঠলাম না, যেহেতু আমরা পুরো এখানে অনেকক্ষণ ধরে এনজয় করলাম। প্রায় আমরা এখানে দু থেকে তিন ঘন্টা কিন্তু টাইম স্পেন্ড করলাম। এবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যস্থল ওই তিনচুলে ভিউ পয়েন্টের দিকে। চলুন যাওয়া।
এবারে আমরা যাচ্ছি তিনচুলে ভিউ পয়েন্ট।
লামাহাটায় কিছুক্ষণ থাকার পর আমরা এখানে নেমে একটি দোকানে কিছু খাবার খেয়ে নিলাম এবং আমরা লামাহাটাকে বিদায় জানিয়ে আমরা চলে গেলাম আমাদের নেক্সট সেকেন্ড গন্তব্যস্থল তিনচুলের দিকে। চলুন আপনাদেরকে এবার দেখাচ্ছি আমাদের সেকেন্ড গন্তব্যস্থল সেই বিখ্যাত তিনচুলে ভিউ পয়েন্টের দিকে। চলুন যাওয়া যাক।
Tinchuley view point. হ্যাঁ,
এখানে আস্তে আস্তে আবার সেই দার্জিলিংয়ের অসাধারণ চা বাগানের মধ্য দিয়ে কিন্তু আপনার চা বাগানগুলি কিন্তু দেখতে পাবেন। আমাদের গাড়ি ছুটে চলেছে এই অসাধারণ চা বাগানের মধ্যে দিয়ে এবং যেতে যেতে সুন্দর সুন্দর ভিউ আপনি দেখে নিতে পারবেন এখান থেকে। আমরা এখন এসে পৌঁছেছি তিনচুলে ভিউ পয়েন্টে। দেখুন তিনচুলে ভিউ পয়েন্টে যেতে গেলে কিন্তু এই রাস্তাটাও কিন্তু অসাধারণ। চা বাগানের মধ্য দিয়ে কিন্তু এঁকে বেঁকে কিন্তু আমাদের গাড়ি উঠে চলেছে এবং একদম হাইয়েস্ট ভিউ পয়েন্টের দিকে। দেখুন কি সুন্দর লাগছে, উপর থেকে যতই গাড়ি উপরের দিকে যাচ্ছে কিন্তু সুন্দর লাগছে, যেন ভিতরে আমরা চায়ের বাগানের ভিতর দিয়ে কিন্তু এঁকে মেঁকে উপরে উঠে চলে যাচ্ছে। সত্যি আপনাদের কিন্তু বলে বোঝানো যাবে না, ভিডিওতে আপনারা ঠিক বুঝতে না পারলেও আপনারা কিন্তু এলেই বুঝতে পারবেন কি সুন্দর ভিউ পয়েন্ট এটি। গাড়ির মধ্য থেকে কিন্তু আমাদেরকে মনে হচ্ছিল কখনো আমরা যেন নামবো, কিন্তু ওই বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেলাম আমাদের ওই তিনচুলেই হাইয়েস্ট ভিউ পয়েন্ট। ওখান থেকে কিন্তু আপনারা চাইলে পুরো তিস্তার ভিউর সঙ্গে সঙ্গে কিন্তু সিকিমের গ্রামগুলি থেকে শুরু করে পুরো দার্জিলিংয়ের ভিউ পেয়ে যাবেন। এটি যে দেখছেন এটি কিন্তু সিকিমের গ্রামগুলির ভিউ পয়েন্ট। ওই যে একটি নদীটি বয়ে গেছে ওটা কিন্তু তিস্তা। এই দেখুন, এই যে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এটি কিন্তু ওই তিস্তা নদী। এটি কিছুদিন আগে কিন্তু দুর্ঘটনা ঘটেছিল যেখানে, ওটা হচ্ছে ওই তিস্তা নদী, আর ওটা হচ্ছে ওইটা সিকিম, ওই সিকিমের অংশ। আমরা যখন এখানে এসে পৌঁছালাম সেখানে কিন্তু অনেকগুলো গাড়ি কিন্তু ভিড় করে ফেলেছিল, অনেক পর্যটকই কিন্তু এখানে আসেন। দেখুন অনেকজনই এসছেন এখানে। আপনারা চাইলে এই সাইডে ঘোড়াও আছে, ঘোড়ার সাফারিও করতে পারেন এবং চাইলে আবার আপনি পাহাড়িয়া ড্রেস পরেও এখানে ছবি তুলে নিতে পারেন। অসাধারণ লাগবে, সুন্দর জায়গা, অপূর্ব জায়গা। আমরা এখানের ওই তিনচুলের অসাধারণ চায়ের বাগানের মধ্যে কিছু ছবি এবং ভিডিও তুলে নিলাম, আপনারা চাইলেও ওটি করে নিতে পারেন।
আর আমরা এখানে এসে দেখতে পেলাম যে একটি সিনেমা শুটিংও কিন্তু এখানে হচ্ছে। এই দেখুন ওরা এখানে বসে আছে, একটা সিনেমা শুটিংও কিন্তু এখানে কিছুক্ষণ আগে হয়ে গেল। এখন ওরা এখান থেকে বেরিয়ে যাচ্ছে শুটিং করে। আপনার চাইলে কিন্তু আপনার দিনটি কিন্তু যদি ভালো থাকে ওই দিন কিন্তু আপনি ওই শুটিংগুলো কিন্তু এখানে দেখে নিতে পারেন।
ব্যাপক ভিউ, এখানে ভিউটা দেখতে পাচ্ছেন, প্রচুর সুন্দর ভিউ।
কেউ যদি না এসে থাকেন আসবেন, উপভোগ করবেন।
সাইডে চা বাগান এবং তার মাঝে দিয়ে আমাদের ওই ভিউ দেখতে পাচ্ছেন, কত সুন্দর ভিউ। সুন্দর বললে হবে না, আরো জবরদস্ত ভিউ।
ওই যে নিচে রাস্তাটি এঁকে বেঁকে এসছে, ওই দিক দিয়ে কিন্তু আমরা প্রথমত তাকদা বলতে কিন্তু
এই সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সিকিম সীমান্ত, এবং দেখবেন হয়তো আমি জুম করে দেখাচ্ছি, এই যে সাদা ওটা হচ্ছে নদী, তিস্তা নদী। ওটা কিছুদিন আগে যেটা ধস নেমেছিল, ও তিস্তা নদী বয়ে চলে গেছে। বর্তমান ওনার ওর জল নেই, শুকিয়ে গেছে। ওটা দেখছেন মেঘে মোড়া, ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, এখন মেঘে ঢাকা পড়ে গেছে।
Tata bye bye Tinchuley view পয়েন্টকে আমরা টাটা বাই বাই জানি।
রাস্তার আবার সুন্দর শোভা নিতে নিতে আমরা কিন্তু এবার
এটা হচ্ছে অরেঞ্জ গার্ডেন। অরেঞ্জ পাকেনি, তাও ধরেছে, এক একটা পেকে গেছে।
যাবে সেখানে যাবে,
নিয়ে আসো,
হ্যাঁ যেতে পারবে?
যাওয়া বারণ আছে।
বারণ আছে?
হুম,
কে বলেছে বারণ?
এখানে বিভিন্ন প্রজাতির অরেঞ্জের চাষ হয় নাকি?
কমলা লেবুগুলো কিন্তু এখনও পুরো ঠিকঠাকভাবে পাকেনি।
নিচে নিচেও পড়েছে।
এই যে দেখুন কিছু পেকে পড়ে আছে এখানে, পুরোপুরি কিন্তু এখানে এগুলো এখনও পাকেনি, যেগুলো পেকে গেছে এগুলো কিন্তু পড়ে আছে, আর বাদবাকি কাঁচাগুলো দেখুন উপরে আছে।
কমলা লেবু খেয়ে তোমার কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ শেষে বলছি
খাওয়া শেষে? আচ্ছা ঠিক আছে। মানে কি তুমি চুরি করতে এসছো নাকি কমলা লেবু? হ্যাঁ, এখানে লোক চাষ করেছে, এ চুরি করছে।
না, সরকারি মনে হয়।
সরকারি? সরকারি। হ্যাঁ, ये जगह ये जगह का नाम क्या है?
মংমায়া, বড় মংমায়া।
मंगमाया।
এখানে একটি কমলালেবুর জুসের একটি স্টোরও আছে, এখান থেকে আপনি চাইলে কিন্তু কমলালেবু কিছু জুস নিয়ে নিতে পারেন। খুব ভালো কিন্তু এখানকার টেস্টি, দার্জিলিংয়ের বিখ্যাত কমলালেবুর বাগান কিন্তু এটি। এটি কিন্তু প্রাইভেট একটি প্রপার্টি, এখানে চাষ করা হয়েছে। আপনি কিন্তু এখানে এখন পাকেনি, পাকার টাইমে কিন্তু এলে আপনি এখান থেকে পুরো গাছে থাকা ফলটি কিন্তু এখানকার বাগান থেকে কিন্তু নিয়ে যেতে পারেন। এখানের ওই কমলালেবু স্টোর থেকে কিছু জিনিসপত্র কিনে নিলাম। দেখুন, এটা হচ্ছে ওই পাউডার, এটি কমলালেবুর থেকে তৈরি। কমলালেবুর সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন বিভিন্ন রকমের আচার, তার থেকে শুরু আচার থেকে শুরু করে জুস এবং বিভিন্ন রকমের ক্রিমও পেয়ে যাবেন, যেটি কমলা লেবু থেকে তৈরি হয়। এবং ওই ক্রিম কিন্তু আপনার ত্বকের পক্ষে কিন্তু খুবই ভালো। আপনি চাইলে এখান থেকে এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
কি আচার है নাকি ডালিয়া ম্যাঙ্গো।
आप लोग कहाँ से हैं?
কলকাতা। এটা হচ্ছে অরেঞ্জ টি, আবার নিলাম। খেতে যেমন টেস্টি, খুব সুন্দর লাগে।
কমলালেবুর বাগানকে বিদায় জানিয়ে আমাদের কিন্তু এই থ্রি পয়েন্ট সাইট সিনিং কিন্তু কমপ্লিট করলাম আমরা, আর এবং এগিয়ে চললাম আবার নতুন ডেস্টিনেশনের জন্য। এবং অবশ্যই আপনারা কিন্তু যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবং আর যদি চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব না করে রাখেন, অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন আরও পরবর্তী ভালো ভিডিও পাওয়ার জন্য। তাই ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও ইন্টারেস্টিং ভালো ভালো ভিডিওতে। তাই সঙ্গে থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বাই বাই দার্জিলিংয়ের offbeat place, tata bye bye, দেখা হচ্ছে পরের ভিডিওতে।